সব খাবারে খানদানি, রাজকীয় বা দামি জিনিস থাকবে সেরকম কোনো ব্যাপার না। কিছু কিছু খাবার থাকবে যেটার সাথে ভালোবাসা, আবেগ আর আড়পোড়ে ভাবটা অবশ্যই থাকতে হবে, যেটা আমাদের সচরাচর প্রতিটি ঘরে থাকে। অঞ্চল ভেদে, এলাকা ভেদে কিছু খাবার থাকে যেটা আসলে মায়ের মমতা আর ভালোবাসা দিয়ে তৈরি হয়। এই যেমন আমি চট্টগ্রামের মেয়ে, আমাদের চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই ফুলুরি কি জানেন। আমাদের বাজারগুলোতে, লোকাল বাজারগুলোতে এই ফুলুরি বিক্রি করা হয়, যেটা রান্না করা হয় মাছের সাথে, চিংড়ি শুটকি বা ইচা শুটকির সাথে, যেটা স্বাদ শুধু চট্টগ্রামের মানুষ যারা খেতে জানে এই খাবারটা তারাই বুঝতে পারবে। আমার মা এত মজা করে সাধারণভাবে রান্না করতেন, মনে হতো অমৃত খাচ্ছি। মা তো এখন দেশে নেই, তাই নিজে রান্না করে আমি নিজেকে সান্ত্বনা দিলাম আর আপনাদের জন্য নিয়ে আসলাম।